আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading শপে। তো আজকে আপনাদের নুরসের লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। শিফন লাক্সারির মধ্যে হবে। NoorS Sajavat catalogue থেকে সিলেক্টেড ডিজাইন চলে আসছে। এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এক এক করে। শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। শপের নাম হচ্ছে JS trading. Address এখানে ডিটেল দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 2। ডিজাইন নম্বরটা হচ্ছে 2। NoorS Sajavat catalogue থেকে luxury chiffon collection, long party wear collection হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। জামার লেন্থ আপনার 44-5 পর্যন্ত, 45 পর্যন্ত হবে। বডি আপনার 50 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেসে আপনার সুতার কাজ করা হবে, অল ওভার সুতা প্লাস আপনার সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন গ্লসের সিকোয়েন্সের মধ্যে। আর নিচে আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে। পুরো বডির মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা হবে। আর নেকে আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে, lock pearl work, same colour pearl দিয়ে আপনার ফিনিশিং ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা প্লেন হবে, তবে নিচের প্যানেল আপনার যেটা আছে প্যানেল ওয়ার্ক করা হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালার। হাতার পার্টটা হচ্ছে এটা, স্লিভস পার্ট ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। ওড়নাটা হচ্ছে গর্জিয়াস চিকেন কারি টাইপের ওড়না হবে, প্রিন্টের মধ্যে, শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে, সাথে আপনার হেভি ওয়ার্ক করা ওড়না হবে। ওড়নাগুলো আপনার বিশাল বড় ওড়না হবে, টার্সেল ঝুলানো আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন নম্বরটা হচ্ছে 3। ডিজাইন নম্বরটা হচ্ছে 3। অর্ডার করার সময় অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। NoorS ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি। Premium Pakistani party wear collection. Long 45 হবে, বডি এটার 48-9 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। যেমন সামনের পার্টটা হচ্ছে এটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে, আরেকটা কালার ফ্যাব্রিকের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা, জড়ি সুতা টার্সেল ওয়ার্ক করা হবে, স্ট্রাইপ টাইপের কাজ করা আছে। আর নেকের কাজটা হচ্ছে এরকম। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা। সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইড হচ্ছে এরকম, ব্যাক সাইড হচ্ছে এরকম। ব্যাক সাইডের নিচে আপনার গর্জিয়াস কাজ করা। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্টটা ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। ইনার পার্টটা শুধু আলাদা নিয়ে নেবেন, ইনার এগুলোর সাথে আসে না, পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে ইনার আসে না। ওড়নাটা হবে এটা। আচ্ছা, ওড়নাটা হবে এটা মাল্টি কালার শেডের মধ্যে হবে, মাল্টি কালার শেডের মধ্যে। আর আঁচল পার্টের ডিজাইনটা দেখাচ্ছি। ওড়নার আঁচল পার্টটা আপনার হেভি কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা, একদম ফিনিশিং কাজ করা, 100% অরিজিনাল পাকিস্তানি এই কালারগুলো দেখাচ্ছি। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার হবে বা ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4। ডিজাইন নম্বরটা হচ্ছে 4। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি 48 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। সামনের পার্টটা হবে এটা, নিচের দিকে আপনার কাটওয়ার্ক ডিজাইন, জড়ি সুতা এমব্রয়ডারি কাজ করা হবে। নেকে আপনার পার্ল ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পার্ট। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা হবে এটা।
তো এটার সাথে আপনার বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। আবার বলছি, ইনার পার্ট আলাদা কিনে নেবেন অথবা আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটা দাম আলাদা আপনাদেরকে দিতে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল স্লিভ, ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে ইচ কালারের মধ্যে বা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে হেভি ওয়ার্ক করা ওড়না হবে। পুরোটাই প্রিমিয়াম ফ্যাব্রিকের মধ্যে প্রিমিয়াম ওয়ার্ক করা, ভারী কাজের মধ্যে ওড়না হবে। তো লাস্ট ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 5, ডিজাইন নম্বরটা হচ্ছে 5। NoorS Sajavat luxury chiffon collection, genuine Pakistani এই কালেকশনগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন ফুল ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা হবে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে শিফন, জামার ফ্যাব্রিকটা হচ্ছে শিফনের মধ্যে সিকোয়েন্স এবং মাল্টি কালার জড়ি সুতা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে নেকের কাজটা, স্টোন দিয়ে কাজ করা আছে। সামনে হবে এটা, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন আছে, নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস কাজ করা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে। এরপর আমরা হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, আর ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, নেট ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস দুপাট্টা। চারপাশে বর্ডার যেটা আছে আঁচল পার্ট অথবা আপনার পাড়ের ডিজাইনটা এরকম করে কাটওয়ার্ক ডিজাইন, আর পুরো ওড়নার মধ্যে ছিটা ছিটা কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা হবে। প্রাইস হচ্ছে 6600 টাকা, 6600 টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। NoorS ব্র্যান্ডের original Pakistani collection, price fixed হবে 6600। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে ঢাকা যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি, তবে যদি কোয়ান্টিটি বেশি নিতে যান সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে অবশ্যই আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে কোয়ান্টিটি অ্যামাউন্ট অনুযায়ী। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।